কি করস? দুধের বালতি ফালাই দাস কে? ওটা মাঝখানে থো, ওটা বাড়িতে গেলে কামে লাগবে দেখা। আগে কোন দিকে তো নেবো?
আচ্ছা, সর্বপ্রথম পূর্ব দিকে ধরো।
পূর্ব দিকে। ওই দাদা ধরিস কিন্তু, ধরিস ধরিস। এই এই স্ট্রেট লাইন করতে হবে, স্ট্রেট লাইন, বুঝিস না? এই এইদিকে ধর, এইদিকে ধর। আমিন বাবু, এখানে চিকলি চলবে না।
কি হয়েছে ওখানে? আবার কি হয়েছে?
এখানে বিরাট এক হিল্ডিং।
কি বললে?
হিল্ডিং।
এই বোকা, হিল্ডিং কাকে বলে?
হ্যাঁ, হিল্ডিং কাকে বলে আপনি আমিন বাবু বুঝেন না।
আমার জীবনে প্রথম শুনলাম হিল্ডিং।
ওই আমিন বাবু, আমার দাদা বুড়ি হয়ে গেছে তো, সেজন্য কয়ে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, তুমি বলো।
হিল্ডিং না, ওটা হলো বিল্ডিং।
এই তো ঠিক বলেছ। শোনো, যদি ওই বিল্ডিং আমাদের মাপে পেঁচে যায় তাহলে বিল্ডিং খানা ভেঙে ফেলতে হবে।
কি হয়েছে?
এখন আবার কয় কি, খালি তালার পর তালা, এত বড় বিল্ডিং আমার ভাঙা লাগবো।
কি কয়? তাই নাকি? তাহলে তুমি আমারে ভাঙবার কইতে চাও? এটা ওকে আমার ভাঙ্গা লাগে দেখবে। ও ও আমি নে ভাঙ্গে গেছি দাদা, আমি ভাঙ্গে গেছি।
ঝন্টু মন্টু,
কি হচ্ছে? এই কি হয়েছে তোর? হ্যাঁ, অবাক করতে থাকে? হ্যাঁ, এই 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 বেরেক কর, বেরেক কর, আরে বেরেক কর। হ্যাঁ, ভালোই হয়েছে কাম হারছে এমন বাবু।
এই
আমার কার কি হইলো অবাক করে কে? হ্যাঁ,
ওকে ঠিক করো।
এই গা তুই ঠিক আছিস তো?
আমার মনে হয় আমার এটা কিছু হইছে।
এটা কিছু হয়েছে?
হ
এই ধর ধর, শিখলি ধর,
আচ্ছা, বিল্ডিং ভেঙেছে, এবার শিখলে ধরো।
হ ভাঙ্গে ফেলাইছে আমিন বাবু। এবার কোন দিকে ধরতে হবে আমিন বাবু?
এইদিকে এদিকে এদিকে ধরা হয় নাই তো, আগে ধর ধর।
ধরা হয় নাই? ও কেবল ভাঙছি ভাঙছি, এই জিনিস তো খিদে লাগছে,
না না, এখনো ধরা হয় নাই। হ হ হ্যাঁ ধর। গুড গুড আমিন বাবু, লেখেন এক ঝরে তিন কানা কই।
আচ্ছা বলো। এক ঝরে এক ঝরে তিন কানা কোয়া।
আচ্ছা, এবার
এবার দক্ষিণ দিকে।
দাদা ওই তো দুধের বালতি হরাই না, আবারও কইতেছি।
হরাইছে।
এই ঝন্টু মন্টু,
আমিন বাবু এই কামটা আপনি ভালো করেন নাই, আগে কইবেন না।
কি হয়েছে? আবার কি হলো?
হ্যাঁ ওই দেখেন, এই দেখেন আমার অবস্থা কি হয়েছে, এই দেখেন
ওই দাদা,
হ্যাঁ,
কেদাই জড়াই গেছি, দেখেন কেদাই জড়াই গেছি।
ওই তোর চুলে নাই গা হইছে
আর শুনবো কখন রে, পড়ছি তো নরম তুলতুলের মধ্যে, ঠিক পাইতেছস না?
তাই নাকি? হ্যাঁ।
ওখানে কি হয়েছে?
আমিন বাবু দেখতেছেন না কেদাই জড়াই গেছি, ঠিক পাইতেছেন না?
ও
এই দেখেন এদিকে বড় এক ঠুসকুনি, তাহলে পুষ্কুনি,
ঠুসকুনি না, ওটাকে বলে পুষ্কুনি।
তাহলে এখন আমরা কি করছি?
এটা আমরা কি করব?
ওখানে যদি শিকলি ধরায় সমস্যা হয় তাহলে পুষ্কুনি সেচে ফেলতে হবে।
হ্যাঁ আমাকে রে আপনি এক কাম করেন আমিন বাবু, ওই যে এই গ্রামে যায় দেখেন কেউ যে পানি দেওয়া মেশিন আছে নাকি, যদি থাহে সেইটা বসায়া হেসে ফেলান।
তোমাদের দুই ভাইয়ের। বলো। আচ্ছা, তোমরা দুই ভাই আমার কাছ থেকে বেতন চুকিয়ে নিয়েছো, সেচতে তোমাদের দুই ভাইকেই হবে।
হ্যাঁ নিয়েছি, আমাকে দুই ভাগে হেসা লাগবো মোর শ্বাস।
ওই দাদা, বিল্ডিং আমি ভাঙছি, এবার তুই পুষ্কুনি তুই আছে
হ্যাঁ এইটা দাদা আমার একা কম না, দুজনের হেসুন লাগবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বুঝে এক কাম হয়েছে রে, বালতিটা হাতে রে কামই করছাস, তাহলে এটা হেসতাম কি দিয়ে?
তাহলে বালতি চেষ্টা কি তো পাইতাম না আমরা, কিস্তি চালাই পারতাম না
হ্যাঁ ধর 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 হেসে ফেলাই। ওই সে ওই সে থাম, ওই দেখ করছাস কি, ওই যে কাহারা বসে রয়েছে না, কাহাকে উপরে দেখ, ওই যে ওই যে কত বাম গুতুম, ওই যে পুটি ফাল ফাল মারতেছে।
নাকি? কি করছি? হ্যাঁ হ্যাঁ তাই ভালো পারতেছে।
হ কেদায় জড়াই গেছে।
যাওয়ার সময় নিয়ে যাবানি আমরা।
আচ্ছা ধর, আমার যাওয়ার সময় নিয়ে যাবি, বদলি নিয়ে দিবি না?
আচ্ছা হ্যাঁ দিমু।
গুড গুড আমিন বাবু লেখেন,
আচ্ছা বলো।
এক ঘোড়ার পাঁচ ঠ্যাং, পাঁচ ঠ্যাং, ঠ্যাংটা ওই যে পিছেটা কিন্তু এটা একটু বড় হইব, বড়।
এক ঘোড়ার পাঁচ। আচ্ছা লিখেছি, আচ্ছা লিখেছি। এবার পশ্চিম দিকে ধরো।
আচ্ছা দাদা ধরিস কিন্তু।
তোর স্টার্ট করে ধরিস, আর তাড়াতাড়ি কর, তোর কামাই গেতেছে না কে?
আমিন বাবু এখানে সিকলি চলবে না, এখানে সিকলি চলবে না।
আবার কি হলো? ওখানে কি হয়েছে
কি হয়েছে জানেন না আপনি? দেখেন না এসে ঘুরে গেরা।
না বললে আমি বুঝবো কেমন করে?
হ্যাঁ ওইটা কি জানি কয়,
কি কয়?
ওটার নাম তো আমি ভুলে গেছি। আমিন বাবু ওইটার নাম যিনি কি কয় আমি ভুলে গেছি, ওই যে মনে করেন
ও বুঝতে পেরেছি, ইন্দারা।
সিন্দারা সিন্দারা
হ্যাঁ হ্যাঁ, তুই কস সিন্দারা আর আমিন বাবু কয় ইন্দারা।
সিন্দারা কি তাই নাকি?
ইন্দারা, ওটা ভেঙে ফেলতে হবে।
ও ওটা কি করবো, ওটা কি করুম? ওটা ভাঙা লাগবো।
হ্যাঁ, তোমাদের দুই ভাইয়ের ভাঙতে হবে।
শোনেন শোনেন, ওই যে আমরা আসার সময় না ওই যে ঝিটকে বাজারের মাথায় দেখাইছি,
আজকে খালি ভাঙ্গার বালটাই পড়ছি রে।
আচ্ছা,
ইয়ে তোমার উঁচু উঁচু মাথায় খামসি দেওয়ার মতো কিছু নিয়ে আসছে, ওইটা নিয়ে আসেন, ওইটাই না এক খাম সিধা এটা হরাইয়া আর এক খামসি মাটিতে ভরে থন।
ভেকু দিয়ে যদি আমি ওটা ভেঙে ফেলবো, তোমাদের মাইনা দেবো কি করে?
কি ওটার নাম কি? ওটার নাম কি?
তোমাদের দুই ভাইয়ের মাইনা দেবো কি করে? তোমাদের দুই ভাইয়ের ভাঙতে হবে, ভেঙে ফেলো।
ও ভেঙে ফেলতে হবে।
অবশ্যই।
ও দাদা, আমার বুই দেখাল, ওটা ভাঙা আমার পক্ষে সম্ভব না, তুই পারবি যা।
ওই দাদা কি হয়েছে? তাই নাকি?
এটা স্যার,
কি তাহলে টাকা কিন্তু আমার বেশি দেওয়া লাগবো,
তুই তো বেশি চাইছিস, তো বেশি দিব।
তাই নাকি?
হ, যার যত আছে তার ততই দরকার, বুঝছা না?
নাহলে আমি ভাঙ্গুম না, বেশি দিবে তো?
হ দিব দিব।
হ্যাঁ সাই সত্যি।
আচ্ছা আচ্ছা, এটা স্যার তুই।
ওই
হ, এই যে এই যে বলছি। ও আমিন বাবু, ওই দেন আমার দাদার কিছু হয়েছে, আবার জিভাই কামড় দিছে, মাছই বইছে।
কি হয়েছে? কি হয়েছে
ওই দেন আমার দাদার যদি কিছু হয় না তাইলে কিন্তু আপনার একদিন আবার যে কদিন লাগে।
মন্টু? তোমার দাদার কিছু হয়নি। তুমি আর দাদার কানে কানে বলো কি যে তোমাকে এখান কাজ করিয়ে বাড়ি নিয়ে তোমাকে বিবাহ করিয়ে দিব, তাহলে দেখবে জ্ঞান ফিরে আসবে।
তাই নাকি? হ্যাঁ, ও দাদা, দাদা ওট ওট।
কি হয়েছে?
হ্যাঁ, ইনথে বাজ যায় উচ্ছ্বাস নাল টুকটুকে দিয়ে সুন্দর একখান বই এনে দেবো।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ওই এই জন্য তো আমি এই ভাব ধরছি, তুই জানোস না এই কথা শোনার জন্য,
আমিন বাবু ভালো বুদ্ধি দিচ্ছে না? কোথাস কি? ওই ওই নাম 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 আমার মাথা বসে ভেঙে দেবো নাম।
তাই নাকি? তাহলে কবে কবে আনবে যাইবে?
ওই জন্য যায় হে রে, দেরি করুম না একটু, তাড়াতাড়ি শিখলি ধর।
ওই দাদা দে দে দে, ধরিস ধরিস দাদা।
গুড গুড আমিন বাবু লেখেন এবার তুই ক,
আচ্ছা বলো।
তাই নাকি?
আমাদের খুব কয় চাস।
তেরো খামছি
তেরো খামচি এক বেগছি।
এক বেকসি, বেকসিটা একটু বেঁকা হবে।
আচ্ছা, বেঁকা করে দিয়েছি।
ও দাদা, আর ওই যে একদিকে আছে এদিকে মাইপে টাকা পয়সা নিয়ে এবার চলে যাবো।
এই কি হয়েছে? আছে।
ধর ধর।
ধরো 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 ধরো, চালু করে ধরো।
এবার উত্তর দিকে।
গুড গুড আমিন বাবু লেখেন।
আচ্ছা বলো।
আমিন বাবু
বলো।
লেখেন।
লিখবো।
ওই যে কি জানি কয়, তুই ক, তুই ক। হ্যাঁ, ও নুসা কম এক মালই।
নুচা কম এক মাল।
এই আমিন বাবু ব্রেক করেন, ওই মালইটা কিন্তু গোল হইব, গোল।
হ্যাঁ, আচ্ছা, মালইটা গোল করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দে, সিকনে আমার কাছে দে।
আচ্ছা, মাপার কাজ শেষ হয়েছে, এবার তোমরা দুই ভাই আসতে পারো।
দাদা গুছাও।
হ্যাঁ যামু মানে
তোমরা দুই ভাই আসতে পারো।
কি কয়?
এটা আপনি কি কর?
কেন?
হ্যাঁ, আমাকে টাকা পয়সা দিবেন না?
অবশ্যই দেব।
তাহলে আ দাদা, তোর টাকা তুই এক চাইল।
কি হয়েছে? তাই নাকি?
হ,
তুই আমার রাগ তুই জানোস না?
এই রাগের কি হইলো?
হ্যাঁ, কে কামড় ওটা লাগে তুই জানোস?
দেখা কেমন বাবু টাকা দেয় নাকি? ওই ওদিকে কি রাউটা হই রে খারা, হই রে খারা,
ও তুই আমার রাগ জানোস না? আমি রাখলে কিন্তু এল হাই খাই মে যাই।
তাই নাকি?
হ্যাঁ
ওই থামাথামি দরকার নাই, যা তাড়াতাড়ি টাকা ল, আমরা বাড়তে যাবো গা।
কে আমিন বাবু, আপনি কি টাকা পয়সা দিবেন?
বলো। অবশ্যই দেব।
তাহলে টাকা পয়সা দিতেন চালু করে।
তোমরা দুই ভাই আমার বাড়িতে গিয়ে বিশ্রাম করো, খানা দানা শেষ হবে, তারপর তোমাদের দুই ভাইকে টাকা পয়সা দিয়ে আমি বিদায় করে দেব।
ও দাদা,
আমিন বাবু, আপনার কি মাপ শেষ হয়নি?
ওনার কাজ তো মেলা দিন ধরে করি না,
মাপার কাজ শেষ হয়েছে।
তাইলে মনে করো ওনার বাড়িতে বিশ্রাম নিয়ে তারপর টাকা পয়সা।
তুই আবার বিশ্রাম নিবি, কাম হারছে কয় কি? তাহলে আয়, দুজন রাজি হয়ে আইসস, তাহলে তোর কিছু করার নাই, দুধের বালতিটা লয় আয়, বাড়তে গেলে কামে নাকবো আয়।
সদাগর মশাই, আপনার জমি জরিপ হয়েছে, এবার আপনার কাগজপত্র আপনি বুঝে নিন।
হ্যাঁ আমিন বাবু, ঠিক আছে।
এবার আপনি আমাকে মাহিনা দিয়ে বিদায় করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি বাহি বাড়িতে বসুন, আমি আপনার মাহিনা আপনার কাছে পৌঁছে দেব।
বেশ, আমি তো যাচ্ছি, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
সদাগর মহাশয় কি প্রাসাদে আছেন? সদাগর মহাশয়
হ্যাঁ হ্যাঁ বালক, নমস্কার।
নমস্কার। সদাগর মহাশয়, আমার জমি কি জমির দেওয়া হয়েছে?
হ্যাঁ বালক, তোমার আট বিঘে জমি আমি এখান থেকে স্টেট ফরওয়ার্ড করে মেপে রেখেছি। এই নাও তোমার জমির কাগজপত্র।
সদাগর মহাশয়, আমি বলছিলাম কি, ভালো একজন ঢোলাই ডেকে এই নগর মাঝে ঢোলাই করে দিন, যার যত দোকান পাঠাচ্ছে সকলে এই নতুন বাজার যেন ক্রয় করতে আসে।
ঠিক আছে, তুমি যাও, আমি ঢোলাই করে দিচ্ছি।
বেশ সদাগর মহাশয়, নমস্কার।
নমস্কার। এই কে আছিস? একজন ঢুলিকে পাঠিয়ে দে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আমাকে কেন ডেকেছেন সদাগর মশাই?
হ্যাঁ ঢোলি, তুমি এই নগর মাঝে তোমার ঢোল পিটিয়ে তুমি সকলকে জানিয়ে দাও এখানে নতুন বাজার মিলবে, যার যা দোকানপাট আছে সব কিছু নিয়ে যেন এখানে চলে আসে।
বেশ সদাগর মশাই, আমি তাই করব।
তাহলে আমি তাহলে এখন আসি, তুমি তোমার কাজ করো।
বেশ সদাগর মশাই। ঢোল ঢোল ঢোল, আরে চামড়ার সানি কাঠের ঢোল। ও এটা যে গাইবেন তো। আজ হতে নিশানি নগরে নতুন হাট বসতে চলেছে, যার যা দোকান পাঠাচ্ছে আপনারা সবাই এই হাটে নিয়ে আসবেন, কেমন?
আল্লাহ জুম জুম মালা কে কে নবী আইলো,
কি মালা ঝমঝম মালা নবী আইলো,
আরে কাকি মালা জুম জুম মালা কে কে নবী আইলো,
কি মালা ঝমঝম মালা নবী আইলো,
আরে দোকান
আইলো,
কে নবী আইলো,
কে কে নবী আইলো, কে কে নবী আইলো,
আরে কে কে নবী আইলো, কে কে নবী আইলো,
কে কে নবী আইলো, কে কে নবী আইলো,
কাকি মালা ঝুম ঝুম মালা কে কে নবী আইলো,
কাহা কি মালা ঝমঝম মালা কে কে নবী আইলো,
আমার দোকানে যত মুখে আর বলিব কত,
মুখে আর বলিব কত,
আমার দোকানে যত মুখে আর বলিব কত,
আমার দোকানে যত মুখে আর বলিব কত,
তারপরে কোনো পাউডার চুল বান্ধই না ফিতালো,
আবার শোনো পাদা তোর বাঁধ না ভিতালো,
ওই সুতায় আলোক লতা হাতে বাঁধে আলো।
তুই সুতায়া লেখলাতা আঙ্গন মাতে বাইলা হলো।
কাকি মালা ঝুমঝুম মালা কে কে লবি আইলো।
ওই কাহাকে মালা ঝমঝম মালা কে কে লবে আইলো।
কে কে লবি আইলো, কে কে লবি আইলো,
কে কে লবে আইলো, কে কে লবে আইলো।
সোনার চুড়ি সোনার জাপি আমি জানছি আঁকিলো।
পাউডার দাঁতের আনছি মেছিল, পাউডার আলতা সাবান আরো আনছি মেছিল।
ওই আলতা সাবান সোনো পাউডার দাঁতের আনছি মেছিল।
আলতা সাবান সোনো পাউডার আরো আনছি মেছিল।
ওই আইলো দিদি চুরি বেশি নতুন বাজারে বসি।
আইলো দে দে তোরে বেশি নতুন বাজারে বসি।
ওই আইলো দিদি চুরি বেশি নতুন বাজারে বসি।
আইলো দে দে তোরি বেশি নতুন বাজারে বসি।
ওই নতুন বাজারে লো, নতুন বাজারে লো,
নতুন বাজারে লো, নতুন বাজারে লো,
ওই নতুন বাজারে লো, নতুন বাজারে লো,
নতুন বাজারে লো, নতুন বাজারে লো।
ওই ঝাঁকি মালা ঝুমঝুম মালা কে নবী আইলো।
ওই যাকে মালা ঝমঝম মালা কে গেল আইলো।
এই তোমাকে কিসের দোকান?
আমাকে মনোহারের দোকান।
মনোহারির দোকান। তোমরা তাহলে উদয় পাশ দিয়ে গিয়ে বহো, যাও।
আচ্ছা।
দোকান আছে?
হ্যালো, ওই বহু বহু আছে।
আরে চইলা হোক।
ভাঙি পাতিল হরা দিদিরা রাখবি নাকি তোরা?
ছোট বউ তৈলানি নবী, বড় বউ পাইলানি নবী, রাঙে পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
ছোট বউ তৈলা নিবিনি, বড় বউ পাইলা নিবিনি, ওই রাঙে পাতিল বেচতে আলা বাবি গো বাড়ি।
ছোট বউ তৈলানি নবী, বড় বউ পাইলানি নবী, রাঙে পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
ছোট বউ তৈলা নবিনী, বড় বউ পাইলা নিবি, ওই রাঙে পাতিল বেচতে আলা ভাবি গো বাড়ি।
একশের কইরা পাইরা নিয়া পাতিলা বেশি,
একটা কইরা পাইলা দিয়া পাতিলা বেশি,
অন্ধ কইমার ছোট বউ তৈলানি নবী, বড় বউ
পাইলা নিবানে, ওই রাঙে পাতিল বেচতে আল ভাবি গো বারে। ওই
ইউনুস কুমার নামটি আমার কলা গাইরা বাহারি, আরে কলা গাইরা বাহারি। ই
ইনতে কুমার নামটি আমার কলা গাইরা বাড়ি, ও হই কলা গাইরা বাড়ি।
একশো কইরা পাইরা নিয়া পাতিলা বেশি, ছোট তৈলানি নবী, বড় বউ পাইলানি নবী।
এই ওই রাঙে পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
ওগো রাহ তাড়াতাড়ি, ও চাচি রাহ তাড়াতাড়ি, চাচাই আইসা রাগ করবেন যাব অন্য বাড়ি।
ওই কুমার মশাই।
আরে আহ ও দিদি, ও দিদি গুসাই,
কি হয়েছে?
এই যে আপনি কেরা ডাক দিয়ে আমি ওই মুইরের দিদি গুসাই রে। এই মুহূর্তে আমার কাকি কয় কি হয়েছে?
বলি কি হয়েছে বলো।
ওরে আমার সোনারি, আমার বউয়ের ভিতরে একটু দোয়াই দাও।
সব বনাইছে কুমার কয় কি দেখছাও না?
এই যে অব্বনেশে স্বপ্নেশে কইও না, তুমি এহার জেসিমকে কি হয়েছে কইছাও না, আমার হার বাড়ির কথা মনে পড়ে গেছে।
আহারে শোনা একটু শোনা।
এহার তোমার মতো কণ্ঠস্বর, ওরে আমার তুমি, তোমার জন্য চালে ভিজিয়া সাবাই মরি আমি।
আহারে ও
ও শোনা
কি হয়েছে?
আনছিলাম
কি আনছাও?
ওই যে।